প্রথম জয়ের পর থেমে যাবেন না, পরিশ্রম করে যান। কারণ পরের বার যদি আপনি বিজয়ী না হন, লোকজনের বেশিরভাগই কিন্তু বলবে যে আপনি আগেরবার কপাল জোরে জিতে গিয়েছিলেন। আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের সম্পূর্ণ আত্মত্যাগ প্রয়োজন। যদি কোনোদিন আপনি ব্যর্থও হন, সেক্ষেত্রে হতাশ হবেন না। ব্যর্থতার অর্থ কিন্তু এটাই যে আপনি অন্তত চেষ্টা করেছেন। ব্যর্থতা আমাকে কোনোদিনই দমিয়ে রাখতে পারবে না, কারণ আমার মনে সফল হওয়ার সেই খিদেটা এখনো রয়েছে। জটিল কাজ করতেই তো বেশি আনন্দ। কাজ যত বেশি জটিল হবে, সাফল্যের আনন্দ তত বেশি হবে। কাজেই সাফল্যকে উপভোগ করার জন্য কাজের মধ্যে একটা চ্যালেঞ্জ থাকা খুব প্রয়োজন। প্রথমেই সাফল্য আসবে না। সমস্যাকে প্রথমে খুঁজে বার করুন, তারপরেই তো তার সমাধান খুঁজে পাবেন। আর সমাধান খুঁজে পেলে তবেই না সাফল্য পাবেন। যা আমি বদলাতে পারবো না তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। যাদের কাজে সম্পূর্ণভাবে মন লাগে না, তারা সাফল্যেও তত বেশি খুশি হন না। যে কাজটি করতে ভালোই লাগে না, তাতে সফল হলাম না ব্যর্থ কি বা এসে যায়। বিজয়ী হওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হল বিজয়ী না হলেও চলবে, এই কথা মনে করে এগিয়ে যাওয়া। যখন মনে কোনো ভয় এবং দ্বন্দ্ব থাকবে না, তখনই সফল হবেন। শুধুমাত্র সাফল্যের উপরে আমাদের ব্যক্তিত্ব নির্ভর করে না, আমাদের ব্যর্থতাও আমাদের ব্যক্তিত্ব সমৃদ্ধ করে। কখনোই আমাদের কোনো শর্তেই হাল ছাড়া উচিত নয়। জীবনে যত বাধা আসুক এগিয়ে যেতে হবে। বাধা না এলে সাফল্যের স্বাদ কিভাবে বুঝবেন? নির্দিষ্ট লক্ষ্য, ক্রমাগত জ্ঞান অর্জন করা, কঠোর পরিশ্রম এবং হার মানব না এমন মনোভাব, এই চারটি বিষয় যদি আপনি জীবনে মেনে চলেন, তাহলে আপনি যে কোনো লক্ষ্যেই সাফল্যের সঙ্গে পৌঁছতে পারবেন।
যতদিন না পর্যন্ত আমাদের দেশের মানুষ নিজেকে সম্মান করবে, ততদিন পর্যন্ত বিশ্বের দরবারে সম্মান পাওয়ার আশা করাটাই উচিত না। এই পৃথিবীতে ভীতুর কোনো জায়গা নেই। যে শক্তিমান সেই অন্য আরেক শক্তিমানকে সম্মান করতে পারে। যদি কারো প্রশংসা করতে চান তাহলে তা করুন জনসমক্ষে, কিন্তু যদি কারো কাজের সমালোচনা করতে চান তা ব্যক্তিগতভাবে করাই শ্রেয়। আমার মতে কম বয়সী ছেলেমেয়েদের মধ্যে পক্ষপাতিত্ব অনেক কম থাকে এবং অনেক বেশি আশার মনোভাব থাকে। তারা কল্পনাপ্রবণ হয়।